আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Visa in by Samrat channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো Dubai নিয়ে কথা বলি। Dubai হচ্ছে আপনার, আপনারা জানেন অনেকে বলতেছে Dubai visa বন্ধ। হ্যাঁ, Dubai visa বন্ধ আছে, কিন্তু Dubai র কি visa বন্ধ, Dubai কি কি visa হয়, এগুলা বিষয়ে একটু আমাদের বিস্তারিত জ্ঞান থাকা প্রয়োজন মনে করছি। Dubai তে আপনার এখন ভিজিট visa হচ্ছে না, Dubai তে প্রফেশনাল visa হচ্ছে না, Dubai তে বিজনেস visa হচ্ছে না। Dubai এখন আপনার Europe এর মতো হয়ে গেছে এই ক্ষেত্রে। কিন্তু Dubai তো প্রতিষ্ঠিত কিছু কোম্পানি আছে, যেমন ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি। তো এই ট্রান্সগার্ডে আপনার ওরা কিন্তু গভর্নমেন্টকে প্রচুর পরিমাণ ট্যাক্স দিচ্ছে, গভর্নমেন্টের সাথে তাদের বিশাল একটা চুক্তি আছে। তো এই কোম্পানিগুলো গভর্নমেন্ট থেকে স্পেশালভাবে তারা নিজেরা সরাসরি নিজেদের রেফারেন্সে ডেলিগেট ইন্টারভিউ করে কিছু স্পেশালভাবে লেবার visa দিতে পারে। এই ভিসাগুলো শুধু লেবারদের জন্য, যারা মনে করেন Europe এ যাওয়ার সামর্থ্য নাই, যারা মনে করেন যে সেনজেন দেশে যাওয়ার সামর্থ্য নাই, যারা মনে করেন একটু অল্প শিক্ষিত, যারা মনে করেন শ্রমিক, সঠিক একটা কোম্পানি চান, একটু পরিশ্রম করে খেতে চান, দুই টাকা কম বেতন হোক কোনো ঝামেলা চান না, এমন ব্যক্তি কি আছে না? মানে আপনি দেখবেন প্রত্যেকটা ক্যাটাগরির মানুষই তো আছে। আপনি বলতেছেন দূর এই খাবারটা খাইলো, বাট এই খাবারটা আরেকজনে পায় না, ধুর এইটা একটা শার্ট কিনলি, দেখবেন আরেকজনে এই শার্টটা কিনতে পারে না। মানে মানে কি, কিছু মানুষ আছে দেখবেন অষ্টম শ্রেণী কমপ্লিট করা, কিন্তু কাজ করে টুকিনাকি, তো রাজের কাজ করে বা রাজমিস্ত্রির সাথে সে যুগালি দেয়। তো এমন কিছু ব্যক্তি আছে না, তো যারা এরকম, বা কিছু মানুষ আছে যারা দক্ষ শ্রমিক, ইলেকট্রিশিয়ান দক্ষ আছে, কিন্তু ওই রকম দক্ষ না, পারে আর কি ছুটকা কাজ। হুম, আমিও তো টুকটাক ছুটকা কাজ পারি, আমি ফ্যান লাইট ঠিক করতে পারি, তার মানে আমি কি ইলেকট্রিশিয়ান না? তো এমন যারা আছে তাদের জন্য Dubai একটা বেটার অপশন হবে। প্রত্যেকটা ব্যক্তি ইন্টারভিউর মাধ্যমে যাবে। এবং আপনাদেরকে আমি কিভাবে বলবো, আমি যার সাথে কাজ করতেছি তারা একেবারে বাংলাদেশের জন্য Dubai য়ের হিরো। হুম, তো প্রত্যেকটা কাজ উঠবে, এখানে কোনো সন্দেহ নাই, একটা মিস হবে না, একটা মিস হবে না। এই দুই দিন পরে হোক আগে হোক এগুলো হবে। ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে প্রত্যেকটা লোক যাবে। কিন্তু সর্বসাকুল্যে এগুলো একটু স্যালারি কম, আটশো টাকা আপনারা জানেন স্যালারি, বাকি যারা বলে অনেক টাকা নয়শো এক হাজার, এগুলো মিথ্যা কথা। আটশো হচ্ছে Dubai দিরহাম বলে, তো আপনি ধরেন তেত্রিশ টাকা করে বা বত্রিশ টাকা করে এটা রেটটা হয়। ওভার টাইম আছে কিন্তু এটার সাথে অবশ্যই ওভার টাইম করতে হবে আট ঘন্টার পরে, তো ওভার টাইম সহ তেরোশো চোদ্দোশো টাকা দিরহাম ইনকাম করা যায়। তো এমন শ্রমিক আছে না যে আচ্ছা যাই, তারপরে একটা পর্যায়ে আস্তে আস্তে দেখি কি হয়। তো এমন যারা যারা শ্রমিক আছেন বা আমার যারা এজেন্ট ভাইরা আছেন, যা আমার ভিডিও যারা দেখেন, Dubai য়ের জন্য কাজ করতে পারেন চোখ বন্ধ করে। Dubai কোম্পানি ভিসাগুলো হচ্ছে লেবার visa শুধু, বুঝছেন? তো এই জায়গাটাতে আমাদের ভুল আছে। এখন এটার অথরাইজ কি, এটা এটা এটার এভিডেন্স কি, প্রমাণ কি, সব কিছুই আমার কাছে আছে। মানে এগুলো তো এক ভিডিওতে এভাবে বলা যায় না, দেওয়া যায়। তাহলে দুটো বিষয় আমি আজকে একটু ক্লিয়ার করে দিলাম। তো এটাই ছিল আজকের মানে ভিডিওতে আসার মূল উদ্দেশ্য। নেক্সট খুব শর্ট টাইমের মধ্যে আবার কোনো একটা দেশের আপডেট news নিয়ে আসবো। এখন ভিডিওগুলো হবে কি কারণে আপডেট, কারণ আপনি অনেকেই পরামর্শ চান, এই পরামর্শগুলো আপনাদেরকে দিয়ে দিয়ে যাব। আপনারা কিভাবে গেলে, কি কোন দেশটাতে গেলে ভালো হবে, এই পরামর্শগুলো হবে। কারণ আমি এখন ব্যাপকভাবে ওরকম Europe নিয়ে কাজ করার চিন্তা করছি না বা করতেছি না, কারণ আমার এই যে বাইরের দায়িত্বগুলো আমার কাঁধে, এইগুলা আমি যদি শেষ করতে পারি তাহলে আমি মনে করব যে এটাই আমার জন্য একটা বড় সাকসেস। তো আমি অনেক বেশি না খাই, অল্পতে তুষ্ট থাকি। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে সেই ধৈর্য ধরা তৌফিক দান করেন। তো সবাই ভালো থাকবেন, সবাই একজনের জন্য একজন সবার জন্য। আসসালামু আলাইকুম।